তো আজকে আমি দেখাবো একের ভিতরে পাঁচটি ব্যায়াম করতে পারবেন ট্রেডমিল। হাতলটা এখানে রেখে দিয়ে আপনি এখানে ঘুরবেন, এই জন্য এটা হচ্ছে পুরোটাই কোমরের ব্যায়াম। এই কোমরের বুক ডাউনটা কীভাবে দিবেন এটা দেখাচ্ছি এখন। এটা যারা Leo Bangladesh নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম স্পোর্টস হাউজে নতুন একটা মেশিন দেখানোর জন্য, ট্রেডমিল, ম্যানুয়াল ট্রেডমিল। অনেকে বাজেট কম থাকে বা বাসা বাড়িতে জায়গা থাকে না, যারা কারেন্ট থাকে না, এই গরমের শীত অনেক বাসা কারেন্ট থাকে না, তো কারেন্ট না থাকলে সেকেন্ড উপায় হচ্ছে ম্যানুয়াল ট্রেডমিল, যেটা কারেন্ট ছাড়া চলবে আর একের ভিতরে পাঁচটা ব্যায়াম করতে পারবেন। এটা হচ্ছে ফাইভ is to one. তো একের একটা মেশিনে পাঁচটা ব্যায়াম, আপনার শুনতে অবাক লাগবে, আর দামটা হাতের নাগালে। তো আজকে জানতে চাইলে পুরো ভিডিওতে দেখবেন আমাদের সাথে, আর যারা Leo Bangladesh নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে আমি দেখাবো একের ভিতরে পাঁচটি ব্যায়াম করতে পারবেন একটা ট্রেডমিল, যেটা দিয়ে আপনার ফুল জিমের কাজটা হয়ে যায়। আর বাসা বাড়িতে থাকতে দেখা গেছে আপনার হাঁটা, দৌড়ানো, push up, bell sit up এবং টুইস্টার সবই এক মেশিনে করতে পারবেন। তো আজকে এমন একটা মেশিন দেখাবো আমি স্পোর্টস হাউজে। তা দেখি তো এটা ওপেন করেন, এই যে এটা আপনার পুরো ম্যানুয়ালি লক সিস্টেম থাকবে, ওপেন হয়ে গেল। আর বেলটা থাকবে হচ্ছে পাওয়ারল্যান্ড ব্র্যান্ডের, এটা দুইটা কালার থাকবে, লাল কালার থাকবে আর একটা কালো কালার থাকবে। আর এটাতে এখানে একটা স্টেপ দেওয়া আছে push up stand. Push up stand কীভাবে মারে দেখবো আমরা। এটা বুক ডাউনটা কীভাবে দিবেন এটা দেখাচ্ছি এখন। এটা হচ্ছে বুক ডাউন দেওয়ার জন্য স্ট্যান্ড। দেখা যাচ্ছে আপনি অনেকে এক্সট্রা স্ট্যান্ড কিনতে হয়, সেক্ষেত্রে বাসায় জায়গা থাকে না, সেক্ষেত্রে এটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে বুক ডাউন স্ট্যান্ড। তো আমরা তারপরে দেখবো হচ্ছে মেশিনে হাঁটা, যেটা মেন জিনিসটা হচ্ছে হাঁটা। এই যে হাঁটতেছেও দেখেন খুবই স্মুথভাবে হাঁটতেছে, এই দেখছেন এটা হচ্ছে ম্যানুয়াল ট্রেডমিলে কারেন্ট ছাড়া, বিদ্যুৎ কারেন্ট ছাড়া হাঁটতেছে, দৌড়তেছে। আর এই হাঁটার সময় মিটারটাই শো করবে কি দেখেন, calorie, calorie, speed, distance, time, pulse এখানে শো করবে। আর মিটার আপনার এখানে সেন্সর দেওয়া আছে, হাত রাখলে আপনার পালসটা শো করবে এই জায়গায়। তো এক কথা হচ্ছে এটা মূলত আপনার এই মিটার, মিটারটাও হাইড্রোলিকভাবে দেখাচ্ছে, আর মিটারটা কিন্তু ইলেকট্রিসিটি ছাড়া। এখানে দুটো পেন্সিল ব্যাটারি থাকবে, যদি দেখাই দিই আমি, এই দেখেন দুইটা পেন্সিল ব্যাটারি থাকবে, মিটারটা চলবে আর সিম্পল, ঠিক আছে। আর এখানে পেন্সিল ব্যাটারি দেওয়া থাকবে, তো আপনারা ইজিলিভাবে ইউজ করতে পারতেছেন। আর একটা ব্যায়াম দেখবো আমি পিছন টুইস্টার। তো এই টুইস্টার হচ্ছে আপনি একের ভিতর যাদের কোমরের যে এক্সট্রা ফ্যাট থাকে, side fat, front side fat, এগুলো কমানোর জন্য এই টুইস্টারটা খুবই কার্যকর। এটা হচ্ছে হাতলটা এখানে রেখে দিয়ে আপনি এখানে ঘুরবেন, এই জন্য এটা হচ্ছে পুরোটাই কোমরের ব্যায়াম, কোমরে কাজ করবে।
কোমরে ব্যায়াম করতেছে। তো এটা হচ্ছে আপনার পুরোটাই কোমরের যে সাইড ফ্যাটটা থাকে ফ্যাটটা কমে আসবে। টুইস্টারের পর হচ্ছে এখানে একটা বেলি সিট আপ, যাদের এই পেটের পেটে যে চর্বি থাকে extra upper upper fat lower fat, এটা কমানোর জন্য এটা হচ্ছে এখানে একটা সিট আপের জন্য একটা স্ট্যান্ড দেওয়া আছে, এটা হচ্ছে সিট আপ স্ট্যান্ড। স্ট্যান্ডে যখন বসলো দেখেন কি সুন্দর, এই যে ও বেলি সিট আপ মারতেছে দেখেন। আপনার এই বেলি সিট আপ মারার জন্য এক্সট্রা স্ট্যান্ড লাগে, এটাতে লাগবে না। ধরো আবার অনেক আছে বিগিনার বেলি সিট আপ মারতে পারে না, তার জন্য এই সিস্টেমটা করা আছে। এটা ধরে মারতে পারবেন আপনি, এটা নিয়ে সাপোর্ট নিতে পারবেন। যারা বয়স্ক বেশি, বয়স বেশি, তারা এটা হাতলা ধরে ধরে সাপোর্ট নিতে পারবেন। তো এখন হচ্ছে এই মেশিনটা হচ্ছে একের ভিতরে পাঁচটি ব্যায়াম করতে পারবেন। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন অথবা শোরুম ভিজিট করতে পারবেন। আর যারা আমাদের ব্লগ দেখে শোরুমে আসবেন অবশ্যই তারা ডিসকাউন্টে পেয়ে যাবেন, বা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফোন দিবেন, আমরা মালটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। আর মাত্র অনলি দুই হাজার টাকা আপনি বিকাশ পেমেন্ট করবেন, অ্যাডভান্স করবেন, আপনারা ঘরে বসে থেকে প্রোডাক্ট পেয়ে যাবেন। তো বিস্তারিত জানতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর মেশিনটা হচ্ছে প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এখানে রিসেট অপশন আছে, সেট অপশন আছে, মোড অপশন আছে, আর হাতলে আপনার সেন্সর অপশন আছে। আর এখানে চাইলে একটা একটা অপশন আছে, যদি আপনি চান বেলি ম্যাসাজার বসাতে পারবেন, ম্যাসাজটা এরকম থাকবে, এই ধরনের ম্যাসাজার বসাতে পারবেন। তো এক কথা এটা হচ্ছে আপনার five is to one treadmill. Electric চাইলে ইলেকট্রিকের ম্যাসাজার বসাতে পারবেন। তো এটা হচ্ছে দেখেন যে আমি আবার দেখাচ্ছি, এটা হচ্ছে পাওয়ারলাইন সিরিজের একটা ট্রেডমিল, পাওয়ারলাইন সিরিজের। তো এটা এখন রিস্টক হয়ে গেছে, আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। তো যা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের sports house শোরুমে চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, সাথে সাথে sports house. আপনার ঢাকার বাইরে থেকে যারাই অর্ডার করবেন তারা অবশ্যই বিকাশে অ্যাডভান্স দুই হাজার টাকা অনলি পেমেন্ট করে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলোর দাম নিচ্ছি অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। বর্তমান প্রাইস আমাদের উনিশ হাজার পাঁচশো টাকা। তাও যে Leo Bangladesh চ্যানেল থেকে আসবেন তারা অবশ্যই ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, এই শুভকামনায় সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।